مولاي صل وسلم دائما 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 دائما. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل.
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান। বিজ্ঞাপন বিরতির পর আমরা আবারও ফিরে আসলাম লাইট হাউস আলোকিত পথ। এ পর্যায়ে আমাদের আলোচনা হচ্ছিল অপসংস্কৃতির এবং আজকের তারুণ্য। তো আপনি যে বিষয়টা আলোচনা করছিলেন এবং আমি এর সাথে প্লাস করতে চাচ্ছিলাম যে মনকে প্রশান্ত করার ক্ষেত্রে আমরা যেই ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করছি কিন্তু আসলে আলটিমেটলি আমরা পরিতৃপ্ত হচ্ছি না। এক্ষেত্রে সাহাবা ইকরামের জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সাহাবীদেরকে সাংস্কৃতিক বিষয়টা উপলব্ধি করে তাদের মনটাকে প্রশান্ত করতেন, তো এই বিষয়ে আমি আপনার কাছ থেকে সাহাবা ইকরাম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে সমাজের অবস্থাটা আলোচনা আশা করছি।
আসলে ব্যাপারটা হলো যে এখন যেমন সংস্কৃতিকে একটা আলাদা একটা ফরম্যাট দেওয়া হয়েছে, এরকম কোনো আলাদা লেভেল বা আলাদা ফরম্যাট দিয়ে এটাকে কখনো প্রমোট করা হয়নি তখন।
অতীতে
এটা মানুষের দৈনন্দিন জীবনের একটা অংশ। এইটা তখনই মানুষ এটাকে আলাদা ফ্লেভার দিয়েছে যখন তারা এই সংস্কৃতিকে পুঁজি করে ব্যবসা করতে চেয়েছে।
অবশ্যই
মানুষ দেখে যখনই কোনো কিছু বিজনেস লেভেলে যায় তখন সেটার আলাদা ফ্লেভার দরকার হয়। আপনি রান্না সবাই বাসায় করে খায়, কিন্তু সেটা দিয়ে কিন্তু বিজনেস করা হয় না।
অবশ্যই
যখনই সেটা রেস্টুরেন্ট লেভেলে যায় তখন খাবারের কত গুণাগুণ এটা সেটা একটা ডিফারেন্ট ফরম্যাটে নিয়ে যাওয়া হয়। তো সাহাবা একরামদের জীবনে এটা একটা দৈনন্দিন জীবনের ভিতরেই এটা চর্চিত হতো। আমরা কি সাহাবা একরামদের ভিতরে কাউকে দেখি তিনি বোর্ড হয়ে আত্মহত্যা করেছেন?
না
আমরা দেখি না, কখনো দেখি না। তার কারণ তারা কখনো বোর্ড ছিলেন না, তারা কখনো অতৃপ্তিতে ভোগেননি, তারা কোনো মানে অন্তরে প্রশান্তি নেই এমন কখনো হয়নি। কি ছিল সেই জিনিসটা? সেটা হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন যে অ্যাকচুয়ালি মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা ফাসাদাত ফাসাদাতিল জাসাদু কুল্লু ওয়া ইযা সলুহাত সলুহাতিল জাসাদু কুল্লু। যে সাবধান, মনে রেখো, মানুষের ভিতরে একটি টুকরা আছে, এই টুকরাটা যখন ভালো হয়ে যায় তখন গোটা বডি ভালো হয়ে যায়, আর যখন এটা নষ্ট হয়ে যায় তখন গোটা বডি নষ্ট হয়ে যায়।
একটা হৃদয় টুকরা গোটা বডি।
মূলত আমাদের সোসাইটিতে যত সমস্যা সব কিছুর মূলে মানুষের এই যে টুকরাটা, অন্তর, এই হৃদয়টা নষ্ট হয়ে যাওয়া।
অবশ্যই
এই হৃদয়টা যখন নষ্ট হয়ে গেছে তখন সে কুকর্ম করেছে, তখন সে মানুষকে ঠকিয়েছে, তখন সে চুরি করেছে, তখন সে অশ্লীলতা করেছে, তখন সে যত খারাপ কাজ তখন করেছে এবং সমাজ নষ্ট হয়েছে।
অবশ্যই
কিন্তু এই অন্তর, যে অন্তরে প্রশান্তির জন্য মানুষ ছুটছে, সেটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন আলা তাতমাইন্নুল কুলুব, যে মানুষের অন্তর প্রশান্তি লাভ করে আল্লাহ স্মরণের মাধ্যমে।
সেটা কিন্তু পাচ্ছে না। তাতমাইন্নুল কুলুব। আলহামদুলিল্লাহ,
আর প্রতিটি ভালো কাজ, এই জিকির মানে শুধুমাত্র তাসবিহ তাহলিল তাহমিদ নয়, এটাও জিকির, কিন্তু যত ভালো কাজ, যত কল্যাণকর কাজ, যত আল্লাহকে সন্তুষ্ট করার কাজ, সমাজকে বিনির্মাণের কাজ, সমাজ গঠনের কাজ, এই প্রতিটি কাজই ভালো কাজ এবং আল্লাহর নির্দেশিত কাজ।
অবশ্যই
এবং এই কাজগুলো করার মাধ্যমেই মানুষের অন্তর প্রশান্তি লাভ করে এবং মানুষ এবং সোসাইটি একটি ভালো সংস্কৃতি উপহার পায়, পরিবেশ ফিরে আসে।
সুন্দর একটি পরিবেশ ফিরে আসে। খুব চমৎকার আলোচনা। আমরা আলোচনা শুনছিলাম আপনার কাছ থেকে, আবারও হয়তো ফিরে আসার চেষ্টা করব। তো যে বিষয়টা আমাদের এই আলোচনায় উঠে আসলো যে সমাজ পরিবর্তন করতে গেলে সাংস্কৃতিক যে অপসংস্কৃতিগুলো আছে এগুলোর বিকল্প আমাদের তুলে ধরতে হবে, যেটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাঝে থেকে আমরা জানতে পেলাম যে মানুষের অন্তর যেটাকে মানুষের মূল চালিকা শক্তি, তার মধ্যে যদি আমরা পরিবর্তন করতে পারি বিশ্বাসের মাধ্যমে, যেটা সাহাবা ইকরামের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছিলেন। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার সেই আয়েশি জীবন ত্যাগ করে তিনি কিন্তু মদিনায় সেখানে দাওয়াতি কাজে তিনি প্রশান্ত হৃদয় হয়েছিলেন। তো আজকের তরুণদের কাছে, আজকের সমাজের এই তরুণদের জন্য আমরা অপসংস্কৃতির আগ্রাসন থেকে তাদেরকে কিভাবে উত্তরণের পদক্ষেপ নিতে পারি এবং কি প্রস্তাবনা তাদের সামনে তুলে ধরতে পারি, এ বিষয়ে আপনার বক্তব্য আশা করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসলে হলো যে আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য যে আমি একজন ভালো আলোচকের সামনে বসে শোনার সুযোগ হচ্ছে।
সুবহানাল্লাহ।
তো আমি আমার পক্ষ থেকে আমি বলতে চাই যে মুসলিম তরুণদেরকে একটু একবার ভাবতে হবে যে আসলে সে যেগুলোকে স্যাটিসফ্যাকশনের জন্য নিচ্ছে আদৌ স্যাটিসফ্যাকশন পাচ্ছে কিনা।
পাচ্ছে কি
একটা আমেরিকান ইহুদি ফ্যামিলি বা একটা খ্রিস্টান ফ্যামিলি, তার ছেলে যখন ড্রিঙ্ক করে, সে ড্রিঙ্ক করে কিন্তু তৃপ্ত হয়, কারণ তার মা কিন্তু তার প্যাকটা বানিয়ে দিচ্ছে, বাবাকে নিয়ে চ্যাস করতেছে, তার কিন্তু অতৃপ্তির এখানে কিছু নাই, because তার ইমান এবং বিশ্বাস এটাকে সাপোর্ট করতেছে। একজন মুসলিম যখন ড্রিঙ্ক করতেছে, তখন সে ড্রিঙ্ক করার পরবর্তীতে সে পানের দোকানে গিয়ে পান খুঁজতেছে, সোপ বেশি দাও বলতেছে, স্প্রে খুঁজতেছে, এবং কখন ঘরে যাবে, গন্ধ বেরোবে কি না, কেউ প্রশ্ন করলে কি করবে, বসা অবস্থায় দেখে চারদিকে পরিচিত কোনো লোক আসতেছে কিনা। তার মানে হলো তার তৃপ্তির ঘুট চারটা যদি সে কল্পনা করে থাকে, 16টা টেনশনের ঘুট তাকে পান করতে হচ্ছে এই তৃপ্তিটা পাওয়ার কল্পনা করে।
সে টেনশনে আছে,
That means reality is a সে কিন্তু ড্রিঙ্ক করে তৃপ্ত হচ্ছে না, because of তার বিলিভ এটার সঙ্গে ম্যাচ করে না। একটা ছেলে ইউরোপে আমেরিকার ছেলে পার্কে গার্ডেনে ডেটিং এর মধ্যে বসে আছে, সে স্যাটিসফাই, কারণ তার মাকে যে ফোন করলে মাকে বলবে মা আমার গার্লফ্রেন্ডের সঙ্গে আমি বসে আছি, মা বলবে ওকে ওকে তাকে নিয়ে আসো। মুসলিম ছেলেটা যখন পার্কে যাচ্ছে তৃপ্ত হওয়ার জন্য, তখন তাকে বারবার বাসের দিকে তাকাতে হচ্ছে, জানালা দিয়ে কোনো আঙ্কেল দেখে কিনা। এইভাবে শত টেনশনের মাঝখানে সে তৃপ্তি খুঁজতেছে। রিয়ালিটি is সে যতবারই তৃপ্তি খুঁজছে অতৃপ্তি তার বাড়তেছে, এবং তার চেহারা সুরত আজকে যেখানে তৃপ্তি খুঁজতে খুঁজতে এমন হয়ে গেছে, আমি নাম দিয়েছি ABCD, American burn confusion disease.
অবশ্যই
তার চোখ, তার চুল, তার পোশাক, তার প্যান্ট, তার প্যান্টের মধ্যে রশি, ছিঁড়া ছিঁড়া অবস্থা, সবকিছু মিলিয়ে বোঝা যায় এই ছেলেটা কোথাও যেন কোনো একটা গারদ থেকে হারিয়ে গেছে।
অশান্তিতে আছে,
সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আজকে প্রতিষ্ঠিত নয়।
সো আমি বলতে চাই আমার তরুণ ভাইদেরকে, আসুন প্রকৃত আলোর দিকে, আসুন প্রকৃত প্রশান্তির দিকে।
অবশ্যই।
হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্রশান্তির কারণে সবাই জানতো আরাম আয়েশের জীবন ছেড়েছে, কিন্তু মুসাব বিন উমাইর জানতো আরাম আয়েশের জীবন গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ।
হযরত উমরের দিকে তাকান, সবাই জানতো নেতৃত্বকে ছেড়ে দিয়ে দুর্বলের সম্পর্কে গেছে, কিন্তু হযরত উমর জানতো প্রকৃত নেতৃত্ব কিয়ামত পর্যন্ত মানুষ আমার নামের সঙ্গে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে, এমন জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্লেসমেন্ট করতেছে।
সুবহানাল্লাহ।
শুধু চেঞ্জ করো, no need to change your face and dress, first you change your heart and mind. তোমার চিন্তা, তোমার কল্পনাকে পরিবর্তন করে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার চেহারাকে পরিবর্তন করবে, আলোকিত চেহারা দিবে, সুন্দর ফ্যামিলি দিবে, ভারসাম্যমূলক পরিবার দিবে, সুন্দর জীবন দিবে।
আলহামদুলিল্লাহ।
মৃত্যুর আগে ফেরেশতা এসে বলবে যে তোমার জান্নাতের পথ অতিক্রমের জন্য আসো, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া।
আল্লাহ তাখাফু ইরজি।
দুনিয়ার জীবনের ক্যালকুলেশন টোটাল হবে ওকে, আখিরাতের জীবনের টোটাল হবে ওকে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কল্পনা জগতে ওকে জীবনের স্বপ্ন ডিজায়ার নিয়ে চলার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমিন, আমিন। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার আলোচনা করলেন, অনেক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান লাইট হাউস আলোকিত পথ। আমরা আলোচনা করছিলাম অপসংস্কৃতির আগ্রাসন এবং আমাদের আজকের তারুণ্য। আলোচনা থেকে ফুটে উঠল কিভাবে আমাদের সমাজের যুব তরুণরা বিভিন্ন অপসংস্কৃতিকে গ্রহণ করছে শান্তির আশায়, অন্তরের পরিতৃপ্তির জন্য, কিন্তু আসলে তারা স্যাটিসফাই হতে পারছে না, তারা সন্তুষ্ট হতে পারছে না, কেননা তার এই অন্তরটা সৃষ্টি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং এই অন্তরটা প্রশান্ত হবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া দিক নির্দেশনা এবং তার পথ অনুযায়ী চলার মাধ্যমেই। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা আলোচনা শুনলাম আমাদের বর্তমান সামাজিক বাস্তবতায় অপসংস্কৃতির যে আগ্রাসন এবং আজকের তারুণ্য এ সম্পর্কে। আলোচনা থেকে ফুটে উঠল যে আমাদের সমাজের যুব তরুণদের অবস্থা এবং কর্পোরেট মিডিয়াগুলো এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আমাদের যুব তরুণদেরকে যেভাবে বিভিন্ন অপসংস্কৃতিতে আচ্ছন্ন করছে, খেলাধুলা, ক্রিকেট, ফুটবল, তারপরে আপনার ফ্যাশন, সিনেমা, অশ্লীলতা, নাচ গান, বেহায়াপনা, মাদক ইত্যাদি যে অপসংস্কৃতি আজকে আমাদের চতুর্দিক থেকে ঘিরে ধরেছে, এই অপসংস্কৃতিগুলোর হাত থেকে আজকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের আগামী প্রজন্মকে এই অপসংস্কৃতি থেকে রক্ষা করতে হবে। এ বিষয়ে কোরআন এবং সুন্নাহর আলোচনা আমাদের সামনে উঠে আসলো, বর্তমান সামাজিক বাস্তবতা আমাদের সামনে ফুটে উঠলো। তো এ বিষয়ে আজকে আমাদেরকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে এবং বিভিন্ন অপপ্রচার, প্রচারণা এবং অপসংস্কৃতির যে বিভীষিকা আমাদের সামনে আসছে, এ থেকে আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হলে আজকে এখনই আমাদেরকে উদ্যোগী হতে হবে। আজকের এই আলোচনা থেকে যদি আমরা এই বিষয়টি উপলব্ধি করতে পারি এবং আমাদের আগামী দিনগুলোর জন্য আমরা শিক্ষা গ্রহণ করতে পারি এবং আমাদের আগামী প্রজন্মকে যদি আমরা এই বিষয় থেকে রক্ষা করার শপথ নিতে পারি, তাহলে আমাদের আজকের এই আলোচনা এবং অনুষ্ঠান সার্থক হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমাদের আজকের যে যুব তরুণ যারা সমাজ আজকে আমাদের অনুষ্ঠান দেখলেন, যুব সমাজের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা ইসলামের দিকে আসুন। প্রকৃত প্রশান্তি এবং প্রকৃত সুখ আসলে ইসলামের মধ্যেই রয়েছে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের মাধ্যমে, ইসলামের দিকে মানুষকে আহ্বানের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমেই আপনি সেই প্রশান্তি এবং মানুষের প্রকৃত কল্যাণ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রমজানে প্রতিদিন আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান লাইট হাউস আলোকিত পথ। আগামী দিনগুলোতে আমাদের অনুষ্ঠান দেখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইট হাউস আলোকিত বিশ্ব মানবতার জন্য আলোকিত মনন ও বিশ্ব মানবতা বিনির্মাণের প্রত্যয়ে এগিয়ে চলেছে লাইট হাউস। www.lighthouse24.org। Computer ও ইন্টারনেটের বিশাল জগৎকে জ্ঞানের আলোয় আলোকিত করতে, আগামী প্রজন্মকে প্রযুক্তির আলোয় সত্যের পথ দেখাতে এক নবদিগন্তের সূচনা করেছে লাইট হাউস। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে কম্পিউটার কোর্স, কোরআন শিক্ষা, সেমিনার, টিভি অনুষ্ঠান সহ আর্তমানবতার সেবায় কাজ করে চলেছে লাইট হাউস। ডিজিটাল বাংলাদেশ ও আলোকিত বিশ্ব মানবতা বিনির্মাণে আমাদের সাথে কাজ করতে চাইলে আপনিও এগিয়ে আসুন। লাইট হাউস, মিরপুর 10, Dhaka. Mobile 01740192411। Light house আলোকিত বিশ্ব মানবতার জন্য আলোকিত মনন ও বিশ্ব মানবতা বিনির্মাণের প্রত্যয়ে এগিয়ে চলেছে লাইট হাউস। www.lighthouse24.org। Computer ও ইন্টারনেটের বিশাল জগৎকে জ্ঞানের আলোয় আলোকিত করতে, আগামী প্রজন্মকে প্রযুক্তির আলোয় সত্যের পথ দেখাতে এক নবদিগন্তের সূচনা করেছে লাইট হাউস। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে কম্পিউটার কোর্স, কোরআন শিক্ষা, সেমিনার, টিভি অনুষ্ঠান সহ আর্তমানবতার সেবায় কাজ করে চলেছে লাইট হাউস। ডিজিটাল বাংলাদেশ ও আলোকিত বিশ্ব মানবতা বিনির্মাণে আমাদের সাথে কাজ করতে চাইলে আপনিও এগিয়ে আসুন। লাইট হাউস, মিরপুর 10, Dhaka. Mobile 01740192411।